দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেউলিয়া সরকার, বেতন দেওয়ার ভয়ে নিয়োগই করতে পারছে না সরকার, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সীতারমনকে তিনি বলেছেন, রাজ্যের আর্থিক পরিস্থিতি নিয়ে একটু শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্র। এ নিয়ে এবার সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যের আর্থিক দুরবস্থা নিয়ে সাংবিধানিক প্রধান এতদিনে যা বলতেন তাতে তাকে কথায় আমি welcome করছি। তিনি অ্যাসেসমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে। তিনি দেখেছেন ঋণ পরিশোধ করতে গিয়ে আর ভাতা দিতে গিয়ে রাজ্য দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, ইরিগেশন এর বাঁধ সব ভেঙে গেছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোথাও রাস্তাঘাট হচ্ছে না, লোডশেডিং ফিরে এসেছে। রাজ্য সরকার ঘুরিয়ে ইলেকট্রিক থেকে স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে টাকা তোলার কাজ চালিয়েছে। রাজ্যের বেকারত্বের কথা টেনে এনে নন্দীগ্রামে শুভেন্দু বলেন, দু কোটির উপর বেকারত্ব, মমতা ব্যানার্জি কোনো রিক্রুটমেন্ট করতে পারেননি। বেতন দেওয়ার ভয়ে পেনশনার্স, কর্মচারী, সরকারি কর্মীদের কেন্দ্রের হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন, এমনকি পিএফের টাকা পিটিশন করেও পাচ্ছেন না এবং এফ আর বিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। এবারে দেউলিয়ার চূড়ান্ত পর্যায়ে গিয়ে ঠেকেছে। তাই রাজ্যপাল তিনি দেরি হলে ব্যাপারটা অ্যাসেসমেন্ট করে বুঝেছেন। আমি যেহেতু এই রাজ্যের মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, এমএলএ ছিলাম, বিভিন্ন সময় বিভিন্নভাবে হাড়ির খবরটা আমি জানি। এরকম চলতে থাকলে আগামী এক বছরের মধ্যে এই রাজ্যে হয় বেতন বন্ধ হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, নইলে হাত তুলে বলতে হবে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। প্রতিবেশী রাজ্যের কথা বলতে গিয়ে শুভেন্দু বলেন, পাশের রাজ্য ওড়িশায় বিজেপি এসে সুভদ্রা ভাতা চালু করে বিয়াল্লিশশো টাকা করে মায়েদের দিয়ে দিল, একত্রিশশো টাকা ধান কিনছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। দম থাকলে নিজেদের পার্টি অফিস ভেঙে দেখান। উচ্ছেদ নিয়ে মমতাকে তোপ দিলীপের। বেআইনি নির্মাণ, জমি দখল, পুকুর ভরাট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরেই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন ও পুরসভা। এখনও বিভিন্ন পুরসভা এলাকায় চলছে উচ্ছেদ অভিযান। রাজ্য জুড়ে যেভাবে অভিযান চালানো হচ্ছে তা নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে বিজেপি। তাছাড়া অবৈধ নির্মাণের অভিযোগ তুলে তারাতলায় বিজেপির একটি পার্টি অফিস বুলডোজার দিয়েও গুঁড়িয়ে দিয়েছে পুলিশ। পাশাপাশি আসানসোলের আর এস এসের একটি কার্যালয় বেআইনিভাবে পুকুর ভরাট করে গড়ে উঠেছে বলে অভিযোগ উঠেছে। তার ভিত্তিতে নোটিশ পাঠিয়েছে পুরসভা। এবার এ নিয়ে কড়া প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি পাল্টা তৃণমূলের বেআইনি পার্টি অফিস ভেঙে ফেলা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছেন। বলেছেন, দম থাকলে আগে নিজেদের বেআইনি নির্মাণগুলি ভেঙে দেখাক তৃণমূল কংগ্রেস।
আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। সেই উপলক্ষে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের হয়ে শনিবার প্রচারে যান দিলীপ ঘোষ, প্রাক্তন সাংসদ। এদিন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিদ্যানন্দনপুর বাজারে মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারের জন্য একটি নির্বাচনী সভায় বক্তব্য রাখেন। সেখানে সাধারণ মানুষের কাছে বিজেপিকে জেতার জন্য আহ্বান জানান বিজেপি নেতা দিলীপ ঘোষ। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন দিলীপ ঘোষ। তিনি দাবি করেন, যেখানেই সরকারি জমি রয়েছে সেখানেই অবৈধভাবে তৃণমূলের পার্টি অফিস গড়ে উঠেছে। রাজ্য জুড়ে এই অবস্থা। এরপরেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলেন, আগে এইসব পার্টি অফিসগুলি ভাঙুন। তার অভিযোগ, সরকারি জায়গা, রাস্তার ফুটপাত, সেচ দপ্তরের জায়গা, রেলের জায়গা দখল করে রাতারাতি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস গড়ে উঠেছে। তার আরও অভিযোগ, এই অফিসে পার্টির কাজ কিছুই হয় না, এখানে শুধু তোলাবাজি হয়, পার্টির নেতারা সেখানে বসে তোলাবাজি করেন। শনিবার নির্বাচনী প্রচারে দিলীপ ছাড়াও ছিলেন বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, রানাঘাট উত্তরপুরের বিধায়ক অসীম বিশ্বাস এবং রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি পার্থ সারথী চট্টোপাধ্যায় প্রমুখ। রচনা জিতলেও লকেট কি করে বেশি ভোট পেলেও এবার হুগলির তিন নেতাকে চরম শাস্তি দিল তৃণমূল। বিজেপির থেকে ছিনিয়ে হুগলি লোকসভা কেন্দ্রে ফের ঘাসফুল ফুটিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। গতবারের সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ হয়েছেন দিদি নম্বর ওয়ান। তবে দলীয় প্রার্থী জিতলেও শাস্তির মুখে পড়তে হলো হুগলির তিন তৃণমূল নেতাকে। রচনার চেয়ে লকেট বেশি ভোট পাওয়ায় এবার তাদের পদ কেড়ে নিল দল। হুগলিতে এবার রচনা জিতলেও চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের বেশ কয়েকটি পঞ্চায়েতে তিনি লকেটের থেকে পিছিয়েছিলেন। কোদালিয়া এক নং, কোদালিয়া দুই নং এবং ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত টিএমসি প্রার্থী রচনার থেকে অনেক বেশি ভোট পেয়েছিলেন বিজেপির লকেট। টিএমসি সূত্রে জানা যাচ্ছে, ওই তিন পঞ্চায়েতে সাংগঠনিক দুর্বলতার কারণে এমনটা হয়েছে। তাই এবার ওই তিন অঞ্চলের সভাপতিদের পদ থেকে সরানোর সিদ্ধান্ত নিল টিএমসি। কোদালিয়া এক, কোদালিয়া দুই এবং ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের তিন অঞ্চল সভাপতি দেবাশিস চক্রবর্তী, অসিত মাঝি এবং রবীন্দ্রনাথ তিওয়ারিকে নিজ নিজ পদ থেকে সরিয়ে দিয়েছে জোড়াফুল শিবির। শনিবার একথা ঘোষণা করেছেন চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, সামনেই একুশে জুলাই কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সমাবেশে প্রচুর মানুষকে নিয়ে যেতে হবে। সেই জন্য যে সাংগঠনিক দুর্বলতা রয়েছে সেটাকে কাটিয়ে উঠতে হবে। শনিবার ওই তিন অঞ্চল সভাপতিকে পদ থেকে সরানোর কথা ঘোষণা করার পাশাপাশি নতুন সভাপতিদেরও নাম ঘোষণা করা হয়েছে। কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির পদে বসানো হয়েছে শুভেন্দু ঘড়াইকে। কোদালিয়া দুই নং গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি হয়েছেন গৌতম মজুমদার। এই এলাকা অনেকটা বড় হওয়ার কারণে অমিত ঘোষকে কার্যকরী সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে প্রদীপ রায়ের হাতে। সরকারি জমি দখল করে বাড়ি তৈরি করেছে পঞ্চায়েত সদস্যরা, এবার বোমা ফাটালেন খোদ টিএমসি নেতা। সরকারি জমি বেদখল নিয়ে সম্প্রতি উষ্ম প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর থেকে শিরোনামে রয়েছে এই ইস্যু। সম্প্রতি জমি দখলের চেষ্টা এবং খুনের হুমকির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল নেতা দেবাশিস প্রামাণিক। ডাবগ্রাম ফুলবাড়ির ব্লক টিএমসি সভাপতি তিনি। এরপর থেকেই এই নিয়ে চর্চা চলছে। এই আবহে শোরগোল ফেলে দিল একটি ভাইরাল অডিও। দেবাশিস গ্রেপ্তার হওয়ার পর থেকে জমি দখল, জমি কারবার নিয়ে ক্রমাগত চর্চা হচ্ছে। এবার তাতে নতুন মাত্রা যোগ করলো একটি ভাইরাল অডিও। শোনা যাচ্ছে এই ভাইরাল অডিও ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের টিএমসি সদস্য আইনুল হকের। উল্লেখ্য, এই গ্রাম পঞ্চায়েতটি তৃণমূলের দখলে। সম্প্রতি এই প্রসঙ্গে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফ থেকে আইনুলের সঙ্গে যোগাযোগ করা হয়। সেখানে তিনি বলেন, এটা তারই বক্তব্য। শোরগোল ফেলে দেওয়া এই অডিও ক্লিপে আইনুলকে বলতে শোনা যাচ্ছে, সুস হয়ে ঝাঁঝরের নিন্দা করা হচ্ছে। গ্রাম পঞ্চায়েতের অন্তত কুড়ি জন সদস্য সরকারি জমি দখল করে নিজেদের বাড়ি তৈরি করেছে। ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের টিএমসি সদস্য আইনুলের দাবি, স্থানীয় টিএমসি নেতারা রাজ্যের প্রত্যেকটি প্রকল্পের সুবিধা নেন, তবে নির্বাচনের সময় বিজেপির ঝুলিতে যায় তাদের ভোট। আইনুলের কথায়, শহরে থাকেন, জনগণের সঙ্গে যোগাযোগ নেই, সেই সব নেতাদের গ্রামে এসে হম্বিতম্বি করতে দেখা যায়, খারাপ লাগে, বলেন টিএমসি এই নেতা। স্বস্তিকায় লক্ষ্মীর ভাণ্ডারের গুণগান আর এসএসের নিশানা বঙ্গ বিজেপিকে। লোকসভা নির্বাচনে রাজ্যে বিজেপির ভরাডুবি, সেই নিয়ে আগেই আরএসএসের মুখপাত্র স্বস্তিকায় সমালোচনা করা হয়েছে বিজেপির। এবার একেবারে তালিকা দিয়ে তুলে ধরা হলো লোকসভা নির্বাচনের সাফল্য আদায়ের বদলে বঙ্গে বিজেপির ব্যর্থতার কারণ। হারের পিছনে মোট ছয় দফা কারণ উল্লেখ আর এসএসের মুখপাত্র স্বস্তিকায়। যেখানে আরএসএসের মুখপাত্র স্বস্তিকায় বলা হয়েছে, বিজেপির স্লোগান কার্যকর করার লোক ছিল না, নেতা ছিলেন অনেক, কিন্তু সংগঠক ও যোদ্ধা কর্মী ছিলেন কম। পার্টি পুরনো দক্ষ কর্মীদের সম্পূর্ণ অবহেলা করেছে। একই সঙ্গে আর এসএসের মুখপাত্র স্বস্তিকায় উল্লেখ করা হয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের কথাও বলা হয়েছে। বলা হয়েছে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কী হতে পারে এবং তা কীভাবে ব্যর্থ করা যায় তার কোনো কৌশলের কথাই ভাবা হয়নি। এটাও ভাবা হয়নি যে রাজ্যের ক্লাবগুলি কিভাবে প্রভাব ফেলতে পারে। লোকসভা নির্বাচনে তৃণমূলকে পরাস্ত করার কৌশল নির্ধারণে দলের কর্মীদের পার্টি ক্লাস নেওয়ার কথাও ভাবা হয়নি বলে উল্লেখ করা হয়েছে আর এসএসের মুখপাত্র স্বস্তিকায়। এর আগে ভোটের ফলাফলের পরপরই আর এসএসের মুখপাত্র স্বস্তিকায় শূন্য কলসির ভক ভক আওয়াজ শীর্ষক নিবন্ধে নিশানা করা হয়েছিল বঙ্গ বিজেপিকে। সেবার স্পষ্ট লেখা হয়েছে যে দু হাজার উনিশ সালের পর তিনটে ভোটের দুটিতেই লেজে গোবর হয়েছে বিজেপি। তৈরি হয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিকল্প কোনো মুখ, মমতার বিরুদ্ধে গ্রহণযোগ্য ও জোরদার মুখ নেই।
সেই কারণে আশানুরূপ ফল নেই। পরাজয়ের নেপথ্যে নিজেদের দোষ দেখাই মঙ্গল। এখনও মমতার বিকল্প যথার্থ মুখ নেই বিজেপিতে। আর এবার একেবারে কারণ বিশ্লেষণ। স্বাভাবিকভাবেই স্বস্তিকার এবারের সংখ্যা যে আরও একবার বঙ্গ বিজেপি অস্বস্তি বাড়াবে তা বলাই বাহুল্য।